একটা কথা বলি, আমাদের ছেলে মেয়েগুলো অনেক বড় হয়েছে, তাদের লেখাপড়া শেখাতে হবে, আর আমাদের তো অভাব সংসার। তুমি তো কাজ কাম কিছু করো না, তুমি একটা কিছু করো। আর বসে বসে কি দিন পর যাইবো?
তুমি ঠিকই বলেছ। দেখো শেফালি, আসলে আমাদের ছেলে মেয়ে দুইটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাদের স্কুলে দিতে হবে, অনেক দায়িত্ব আছে আমাদের উপরে, কিন্তু আমরা অভাবের অনটনে কিছুই করতে পারিনি।
শোনো, তোমাকে একটা কথা বলি,
কি কথা বলো তো দেখি।
ওই যে পাশের বাড়ি ভাবি আছে না, সপ্তাহে সপ্তাহে দেখি কি ওনার বাসাতে তোমার হলো কিস্তি দেয় না, ওগুলো আপা আসে। তা আমি চিন্তা করতেছি, আমাদের তো অভাব সংসার, আমি ভাবতেছি ওনার হাত পাও ধরে যেভাবে হোক আমরা কিস্তিতে ভর্তি হয়া কিছু টাকা উঠায়া তোমার একটা অটো কিনে দেই, দেখবে অটো চালালে আমাদের সংসারে আর অভাব থাকবে না। এটাই বসে বসে ভাবতেছিলাম। আর তুমি কি বলো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তো আসলে একটা কিস্তি যদি ব্যবস্থা হয়ে যেত তা আমাদের খুব উপকার হতো, আমরা গাড়ি কিনে সপ্তাহে সপ্তাহে কিস্তির পরিশোধ করতে পারতাম। তো চলো যাই, আপার কাছে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন শুয়ে পড়ি, সকালবেলা যাইব না। হ্যাঁ
সকালবেলা যাইবা?
হ্যাঁ। এই তাড়াতাড়ি আসো, অনেক দেরি হয়ে গেছে।
আরে আইতেছি, হাঁপাইয়া গেছি ঠান্ডার মধ্যে। তুমি যে কি শুরু করছো।
খালি ঠান্ডা কি তোমারই লাগে, আর কারো লাগে না?
এই দাঁড়াও তো, এই আমরা তো যাইতেছি আপার কাছে।
হ্যাঁ,
আপারে কি রাইতে কইছিলা যে আমরা কিস্তি তোলার লেগে?
আমি আবার আপারে কখনো কইলাম, এখন যাইতেছি বুঝাই সুজাই কয়া টাকাটা উঠা লাগবো কিভাবে, এইভাবে ব্যবস্থা করবো, তাড়াতাড়ি আও তুমি।
চল।
আজকে তো অনেক লেট হয়ে গেছে। আরে কি কিস্তি নিতে আসলেই এখন খোঁজ খবর পাওয়া যায় না। দেখি তো লেট তো হয়ে গেছে, আর পাই না না পাই যাই। ভাবি বাড়িতে আছেন? ভাবি হ্যাঁ আমি আইসি কিস্তি নিতে, চলো কিস্তিটা দেন তো। হ্যাঁ লেট হয়ে গেছে, মেয়ে অনেক অফিসে যাইতে হবে, চলো চলো কিস্তিটা।
এখানে একটু বসেন।
হ্যাঁ বসলাম তো, কিন্তু কিস্তিটা চালো চালো দেন তো, লেট হয়ে গেছে অনেক।
হ্যাঁ, এই যে নেন কিস্তি আমার।
ও আজকে এত তাড়াতাড়ি দিতেছেন, বাপ রে বাপ, ভালোই, কিন্তু কম কে?
এখন পনেরোশো টাকা রাখেন, পরে আবার দিব।
না রে ভাবি, আপনার কাছে এমনি অনেক বাকি টাকা পাই, আপনি কিস্তি দেন তো পুরোটা।
আরে রাখেন, এখন তো আমার কাছে নাই, এই জন্য দিছি।
স্যারে বলছে আপনার কাছে সব টাকা নিয়ে যেতে, ঠিক আছে? আমি বাকি টাকা রাখতে পারবো না, আমারটা দিয়ে আর কয়দিন পড়বো?
দেখেন এখন এই টাকাটাই নিন, আমার কাছে তো আর টাকা পয়সা নাই কা, আমি কিভাবে দিব?
শোনেন, এই কিস্তি আর মানা যেত না, এমনি আমার চাকরি ছেড়ে চলে যাওয়া লাগবে, ঠিক আছে? স্যারে বলছে আপনার সব টাকা নিয়ে যেতে, আমি আর পারবো না, আপনি দিয়ে দেন সব টাকা।
দেখেন ভাবি, আমার স্বামী তো বাড়িতে নাই, ও বাড়িতে আসুক, আসলে পরে সব টাকা আমি শোধ করে দিব।
আচ্ছা ঠিক আছে, সামনের সপ্তাহে কিন্তু পুরোটা পে করে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম সালাম।
আর almin ভাই আপনি?
একটা কথা
হ্যাঁ, আমরা আইছি একটু দরকার আপার কাছে।
আপা, একটা কথা বলার জন্য আসলাম।
ভাবি?
বলেন, সমস্যা নাই।
আমরা না কিস্তি নিতে চাচ্ছিলাম।
ও কিস্তি, কিন্তু কার মাধ্যমে দিবেন?
এই যে রুনা ভাবি তো চিনি আমরা, ভাবি একটু বলেন না কেন?
হ্যাঁ ভাবি, হে গো কিস্তি নিয়ে কোনো সমস্যা নাই কে, আপনি দেন।
আপনারা যে টাকা উড়ানোর কথা বলতে আছেন, আপনারা টাকা দিয়ে কি করবেন?
আপা আমরা তো গরিব মানুষ, দিন মজুরি কাজ করি, ভাবতেছিলাম এক লাখ টাকা লোন উঠায় আমরা একটা অটো কিনব।
আসলে আমরা তো নিম্ন শ্রেণীর মানুষ, গরিব মানুষ, তাই চাচ্ছি যে আপনাদের কাছ থেকে কিছু টাকা যদি আপনারা দেন তাহলে একটা অটো কিনা মানে সংসারটা চলবো ভালো, তাই আপনাদের ঋণও পরিশোধ করতে পারবো।
হ্যাঁ আচ্ছা বুঝলাম, হুম বুঝলাম। তাহলে অটো কিনবেন, তাহলে কত উড়াইবেন?
আমরা তো অটো কিনলে মেলা টাকা লাগে, তো এক লাখ টাকা দিয়ে দেন।
না না, এক লাখ টাকা তো হবে না, আমি পঞ্চাশ হাজার ম্যানেজ করতে পারবো।
পঞ্চাশ হাজার?
হ্যাঁ।
রুনা বাবু একটু কর না।
দেন না এক লাখ।
না রে, এক লাখ তো দেওয়া যাবে না, পঞ্চাশ হাজার ছাড়া নিচে এক টাকাও দেওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা এটাই রাখো, এখন না দিলে তো আর করার কিছু নেই, বাকিটা আমি পরে দেখতাছি।
আমার অফিসের বিরুদ্ধে তো যাওয়া যাবে না।
না ঠিক আছে, আপনি যেটা বলেছেন।
আর যদি টাকাটা উঠান পঞ্চাশ হাজার, তাহলে আপনার আইডি কার্ড, ছবি এগুলো সব লাগবো।
হুম,
আচ্ছা কাগজপত্র নিয়ে আপনার অফিসে চলে যান।
আচ্ছা ঠিক আছে আপা।
তা আপা আমরা যাই।
আচ্ছা যান, ঠিক আছে। মনে
রুনা বাবি যাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা সমস্যা নাই, আমি বইলা দিব না, জানা টেনশন করেন না, ঠিক আছে?
চলো।
আচ্ছা চলো।
ভাবি, হ্যাঁ যে টাকা দেবো, এটা তো কোনো সমস্যা করবে না তো?
হুম। আরে না ভাবি, হ্যাঁ লোক খুব ভালো আছে বুঝছেন, আর ওরা অনেক গরিব জানেন না, দিন আনে দিন খায়। এখন দেন পঞ্চাশ হাজার টাকা যেহেতু দিতে চাইছেন দেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাবি, কোনো যদি সমস্যা হলে কিন্তু ড্রাইভার আপনার নেওয়া লাগবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি এটা দেখবো।
আচ্ছা ভাবি, আসলাম তাহলে এখন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। কিস্তি এলে মহিলা নাকি দরজা আল্লাহ জানে, কিস্তি না দিলে একদিনে কেউ কেউ করে ওঠে, ফাজিল জানি কোথা।
শেফালি,
হুম,
আফা যে কইলো পঞ্চাশ হাজার টাকা দিব, পঞ্চাশ হাজার টাকাতে অটো পাওয়া যাইতো না তো। অটো কিনতে গেলে তো একটা অটো নিম্নে দুই থেকে আড়াই লক্ষ টাকা, তো এত টাকা আমরা পাবো কই? আর ওদের বাকি থাকে।
আমি তো এটাই চিন্তা করতেছি। আরেকটা কাজ করলে হয় না, এই যে মনে করো ওই এনজিও থেকে টাকাটা উঠাই নিয়ে আসলাম, নিয়ে আইসা মনে করো কয়দিন পর আরেক এনজিও ভর্তি হলাম, ওখান থেকে কয়টা টাকা উঠালাম, এই এইভাবে করলেই তো হয়ে যাব।
ব্যবস্থা একটা আছে, ওই যে আমাদের উত্তরপাড়ার মহাজন আছে না, মহাজন কিন্তু সুদে টাকা লাগায়, উনার কাছে গেলে অবশ্য খালি হাতে ফিরিয়ে দিব না, কিছু হইলেও পাওয়া যাইব, কিন্তু ভয় করে সুদ তো।
এটা নিয়ে চিন্তা করো না, আমিও তো চিন্তা করতেছি অটোটা কিনতে পারলে তো ঝামেলা শেষ, আমাদের আর অভাব থাকবো না।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, আমার একটা ব্যবস্থা করতে হইব।
আচ্ছা তুমিও একটু চেষ্টা করো, আমিও একটু দেখি। হ্যাঁ, গাড়িটা কিনতে পারলে তোমার হলো কিস্তির টাকাও আমরা দিতে পারবো, লাভের টাকাও দিতে পারবো।
ঠিকই কইছো। আর এই যে আমাদের ছেলে মেয়ে দুইটা আছে না, এদেরও আমরা সুন্দরভাবে চালায় নিতে পারবো, তাদের স্কুলের খরচ এবং কি জামা কাপড়, আমরা আর অভাব থাকতো না ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে তুমি যাও, আমি ঘরে কাজ করি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। মহাজন সাহেব, মহাজন সাহেব বাড়িতে আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কাশিম মিয়া, কি মনে করে হঠাৎ?
এই তো আইসি একটু দরকারে আপনার কাছে।
কি দরকার? কারণ আমার কাছে তো কেউ দরকার ছাড়া আসে না। আচ্ছা, এই এলাকার ভিতরে তো তোমার দেখি না, কি মনে করে আসলা?
আসলাম তো একটু দরকার আছে মহাজন সাহেব। আচ্ছা আপনি বসেন, আপনি বসেন।
আচ্ছা আচ্ছা, কি দরকার কও দেখি। আচ্ছা আচ্ছা, কি দরকার কও।
আইসি তো একটু বিপদে পড়া বুঝছেন, আর আমি জানি আপনি খুব ভালো মানুষ, আপনার কাছে যে আসে না কেন কেউ ফিরে না খালি হাতে, তাই আমি একটা বুক ভরা আশা নিয়ে আইছি, তো আপনি আমারে ফিরিয়ে দিয়েন না চাচা।
আচ্ছা, কি দরকার, দরকারটা বলো দেখি, তারপরে দেখতেছি দেখি তোমার জন্য কি করতে পারি।
একটা অটো কিনবো বুঝছেন, অটো কেনার পরে এখন দেখি অটোর মধ্যে ভালো ব্যবসা আছে, আর আপনার টাকা আমি ইনশাল্লাহ প্রতি মাসে দেওয়া যাইতে পারবো লাভটা। আর আমার কিছু মানে অভাবে আছি তো এখন কিছু, তাই আপনার কাছে আসা, আর কিছু টাকা অ্যারেঞ্জ হয়েছে আর কিছু টাকা শর্ট।
আচ্ছা কাশেম মিয়া, টাকা নিতে আসছো ভালো কথা, কিন্তু আমার টাকার যে কীরকম এটা তো তুমি জানো।
যে আমি কীভাবে গ্রাম অঞ্চলে টাকা দেই, কিন্তু আমার টাকার কিন্তু রেট বেশি এবং কি সুদ বেশি।
চাচা মিয়া, আপনি কি যে কন না, আমি তো জানি আপনি নিয়ম কারণ, আপনি প্রতি মাসে আপনাকে লাভ দিতে হয় টাকা।
আচ্ছা টাকা নিবা ঠিক আছে, দিতে পারবা তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি কোনো টেনশন করেন না, আমি দিতে পারবো। অটো চালায়া চালায়া আপনার টাকা আমি পরিশোধ করতে পারবো এবং প্রতি মাসে আপনার কিস্তি দেওয়া যাবো।
আচ্ছা কাশেম মিয়া, তোমার টাকাটা কি এখনই লাগবো না বিকেলে লাগবো?
এখন দিলে ভালো হয়, আপনার কাছে যদি থাকে তো দিয়ে দেন।
আচ্ছা এই সময় তো কাশেম মিয়া আমার কাছে টাকা নাই, তা তুমি বিকেলে আইসো, আমি ব্যাংকে থেকে টাকাটা তুলে নিয়ে আয় রাখমনি, তুমি বিকেলে এসে লয়ে যাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। আর এটা কিন্তু জানো যে আমার টাকার কিন্তু লাভ বেশি এবং কি প্রতি মাসের টাকা প্রতি মাসে ক্লিয়ার করা লাগবো।
সেইটা নিয়ে চিন্তা করেন না, ইনশাল্লাহ দিয়ে দেবো। যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বিকেলবেলা তুমি আইসো।
আসসালামু আলাইকুম। আরে মহাজন চাচা।
আরে কাশিম মেয়েদি আয় পড়ছো?
হ্যাঁ চাচা, এই যে আপনি কইছিলেন বিকেলে আসার কথা, এই আসলাম আর কি।
আচ্ছা যাক আসছো ভালো হয়েছে, আমিও টাকা উড়াই লিয়ে আইছি।
হ্যাঁ, যেহেতু আপনি টাকাটা নিয়ে আসছেন তো দেন, আমি টাকা নিতে আসছি।
আচ্ছা যাই তুমি আসছো, তুমি দাঁড়াও, আমি টাকাটা লিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি দাঁড়াও।
মহাজন চাচা তাইলে দিতেছে। আল্লাহ।
আচ্ছা এই যে নাও কাশিম মিয়া, টাকাটা গুনে লো পঞ্চাশ হাজার।
চাচা আপনি এটা কি কন, আপনার টাকা গনতে হইব না, আমার পুরা বিশ্বাস আছে আপনার প্রতি।
আচ্ছা এই যে যেরকম দিলাম এইরকম প্রতি মাসের লাভ প্রতি মাসে ক্লিয়ার রাখবা, তাহলে ভবিষ্যতে আবার পাইবা।
চাচা আপনি দোয়া করেন, এই কাশেম মিয়া যতদিন রক্ত আছে আপনার পরিশোধ ইনশাল্লাহ সবসময় করব।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা কাজে যেন মিল থাকে আর তোমার বাসায় যেন আমার যাওন না লাগে।
না বাসায় যাইতে হইব না, আমি যাই তাইলে চাচা।
আচ্ছা ঠিক আছে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা টাকাটা তো দিলাম, হ্যাঁ তোর আমার টাকা মাইরা, হ্যাঁ তোর আমার টাকা মাইরা খাইবই কেরা? আর জায়গা জমি আছে হেডি দরকার পড়ে লিয়ে আমু।
উফ, কতক্ষণ হয়ে গেছে এখনো আইতাছে না, একটা ঘন্টা ধইরা আমি দাঁড়াই রইছি, আর ভাল লাগে না।
এই যে ভাবি আমি আসছি।
হ্যাঁ আরে এখন আসার সময় হয়েছে আপনাদের? একটা ঘন্টা হয়ে গেছে আমি যে দাঁড়াই রইছি।
ভাবি বাড়িতে একটু কাজ ছিল সেই জন্য একটু দেরি হয়েছে।
তা আপনি কি করছেন? আপনি একটু তাড়াতাড়ি আসতে পারলেন না?
আমি গেছিলাম আরেক জায়গায়। আচ্ছা এখন কি সময় গেছে গা?
না সময় যায় নাই। আচ্ছা চালু আসেন,
কাগজপত্র দাও।
সব নিয়ে আইছেন তো?
হ্যাঁ আপনি নিয়ে দেন।
সব নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে। আচ্ছা আসেন ভিতরে।
চলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
বসো।
বসো।
বসেন। আচ্ছা, এই যে নেন তাদের কাগজ।
ও, কাগজপত্র সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
ফটোকপি সব ঠিক আছে না?
হ্যাঁ,
হুম, সবগুলো দেখলাম ঠিকই আছে। আচ্ছা হ্যাঁ ডাক দেন, যে টাকা নেবে হ্যাঁ ডাক দেন।
এই যে ভাই ভাবি, ম্যাডামের সাথে কথা বলেন একটু, আসেন আসেন এদিকে আসেন।
জি।
আচ্ছা জামিনের জন্য আপনার সাইন লাগবে, আগে আপনার সাইনটা দেন, তারপর হ্যাঁ সাইনটা নিচ্ছি, ঠিক আছে? এইখানে সাইন দেন। আচ্ছা ঠিক আছে, আর আপনাকে দুইজনের সাইন দেন এখানে।
টিহা নিলে এত ঝামেলা।
আপনি সাইনটা দেন।
কোন জায়গায়?
এই যে এই যে এই যে, হ্যাঁ একটাই, আপনার বউ তো দিয়েছে।
একটাই
আচ্ছা এই কাগজটা নিয়ে বড় স্যারের কাছে যান, ঠিক আছে? আচ্ছা যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আমাদের কাছে।
তো কত টাকা লোন?
স্যার, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে কি করবো তোমরা?
স্যার একটা অটো কিনবো,
অটো কিনলে তো অনেক টাকার দরকার।
অনেক টাকা, আর কিছু টাকা আছে আমাদের।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা লোন নিবা, আমাদের কিস্তি সঠিকভাবে চালাতে পারবা?
হ্যাঁ স্যার ইনশাআল্লাহ। কি গো তুমি কিছু কও না কে?
হ্যাঁ চালাতে পারবো।
তুমি কি করো, চাকরি বাকরি করো?
না আমি এমনি সংসারে কাজ কাম করি বাসায়।
ও, তোমার সাথে তো তুমি অটো চালাইবা, অটো কিনিয়া সুন্দরভাবে কিস্তি চালাতে পারবা?
জি জি ইনশাআল্লাহ।
দেখো কর্মচারী লোকজন পাঠামো, কোনোদিন যখন এটা যে গ্যাপ পড়ছে কিস্তি বা ঘোরাফেরা করতেছ তখন সমস্যা।
না না কোনো সমস্যা হবে না।
ইঞ্জিন নাম তো জানো তুমি,
জি
টাকা পঞ্চাশ হাজার দেওয়া যাবো, সঠিকভাবে কিস্তি চালাইতে হইব।
জি স্যার।
পরবর্তী তুমি আসবা, আবার লাগলে এক লাখ দিব, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি সাইন করে দিচ্ছি। আচ্ছা এই লও টাকা কাগজ, সঠিকভাবে সুন্দরভাবে কিস্তি চালা যাবা, ঠিক আছে? যে কিস্তি লাই ঘুরে ফিরে না আইয়ে
আচ্ছা ঠিক আছে।
যাও, সুন্দরভাবে অটো কিনে অটো চালাও।
আসি স্যার, আপনি কোনো টেনশন করবেন না,
আচ্ছা আসো, সমস্যা নেই, যাও, কিস্তি সঠিকভাবে চালায় যাও, যাও।
আমরা কিস্তি। হ্যাঁ চলো।
আরে ভাবি আছেননি ভালো? যাইতাছেন কই একটু কন না।
ও যাইতেছিলাম ওই যে ওই পাড়াতে এক ভাবির কাছে দরকার।
শুনলাম আপনার বেলে খুব অভাব।
হ্যাঁ, ওই যে কিস্তি মিস্তি উঠাইছি, অনেক সমস্যার মধ্যে আছি।
আরে ভাবি জানি জানি, বুঝছেন না, এলাকার পোলাপানের একটু খোঁজ খবর রাখি, আমরা তো আশেপাশে আসছিলাম। আর আপনি যে একটা বুইড়া জামাই দেখে বিয়া বইছেন, হ্যাঁ আর কি বা দিবা আপনারে, বুঝছেন না? যদি সময় পারেন একটু আয়েন আমার কাছে, টাকা পয়সা লাগলে আমি দিমুনে, বুঝছেন না?
আপনি আমার কি মনে করেন অভাবী পয়সা থেকে কি আমি দেহ বিক্রি করে খাইমু? এরকম মেয়ে আমি না, ঠিক আছে? পারলে আমি জীবন দিয়ে দেবো, তাও কখনো ইজ্জত দিলামও না। যান আপনি।
কইছিলাম ভালোর লাইগা দেমাগ দেখায় আবার। আরে জানি জানি, ভাব ফিরেলে কাকের অভাব না, কত দেখলাম, খেয়ে পড়লে এমনি আইব না।
এসো এসো শাহজাদি গো। ওই শেফালি, শেফালি, আরে এদিকে এসো।
আইসা তুমি?
হ্যাঁ
দেখি দেখি সরো এদিকে আসো।
দেখো তো।
কোনোখানে ভাঙ্গা ভুঙ্গা নাই তো? দেখে শুনে আনছো তো?
আরে তুমি কি মনে করছো আমারে?
অনেক সুন্দর হয়েছে। শোনো, তোমার একটা কথা কই, এই যে কিস্তি উঠায়া লাভের টাকা দিয়ে বাপের বাড়িতে কিছু টাকা পয়সা দিয়ে গাড়িটাকে অনেক কষ্ট করে কিনছি, তুমি কিন্তু আলসামি করতে পারবে না।
হুম,
আর এই যে একদিন গাড়ি চালায় শুয়ে থাকবা তা কিন্তু করা যাবে না। ঠিক মতো কিস্তি চালাতে হবো, আমার সংসার চালাতে হবো, আমার দুই পোলা মাইয়া লেখাপড়া শিখাতে হবো। পারবা তো?
আরে তুমি কি বলছো? তোমার মতো এত রূপবতী বউ আছে, এরপরে এত লক্ষ্মী বউ, আমি যেদিকে পাও ফেলি সেদিকেই টাকা ফলে। আসলে তোমাকে পেয়ে আমি জীবনটা ধন্য। তুমি টেনশন করো না।
টেনশন তো আমার হবেই, কারণ কি জানো, এখন আমরা অনেক টাকা ঋণের মধ্যে পড়ে রয়েছি। এই টাকাটা যদি পরিশোধ করতে পারি তাহলে আমার আর টেনশন থাকবো না। এই জন্য বলতেছি আর ভাদামেগিরি না করে ঠিক মতো গাড়িটা চালায়।
আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, উপর আল্লাহ আছে না, সব আমাদের দেখবে। এখন তুমি যাও বাসায় যাও, গিয়া যা আছে ভালো মন্দ পাক করো, আমি আইতাছি, গাড়িটা চার্জার লাগাই আসি, যাও।
আর আসার সময় বাজার করে নিয়ে এসে। হ্যাঁ।
আরে বাজার তো করবো ইনশাল্লাহ, যাও যাও।